আমাদের এই আসন্ন রাষ্ট্র নির্বাচনকে বাঞ্চন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল যারা বিভিন্ন নষ্ট এবং বাজে প্ল্যান করেছিল তাদেরকে শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বর লাল কার্ড দেখাবে আমরা জানি আমরা জানি কারা নির্বাচনকে ভয় পায় আমরা জানি কারা মৌখিক মৌখিকভাবে সামনে অভিনয় করলেও তারা জনপ্রিয়তার বা নির্বাচন অংশগ্রহণ করার মেকে অভিনয় করলো নির্বাচনকে মূলত কারা ভয় পায় আমরা জিনি আমরা তাদেরকে তাদেরকে শিক্ষার্থীরা লাল কার্ড দেখাবে আগামী নয় সেপ্টেম্বর আমরা এখন আপডেট পেয়েছি

ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে তফসিল ঘোষণা করার পর থেকে আমরা একের পর এক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা ফেসিভাত কায়েম করেছিল অতীত ফেসি হাসিনা এবং তার দোসররা তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পিছন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে তাদের সাথে যুক্ত যুক্ত হয়েছে আজকে নব্য ফেসিস্ট হওয়ার প্রতি যাওয়া একটা দল আমরা অনুরোধ করব আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠনকে অনুরোধ করব এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন থাকতে হবে ডাকসুর যে নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে নয় সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন হতে হবে ইনশাআল্লাহ সেটা হচ্ছে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অনুরোধ করব আপনাদের আইন উপদেষ্টা আছে আপনাদের দায়িত্ব হচ্ছে যে তারিখে নির্বাচনের সময় দেওয়া হয়েছে সেই তারিখে